সেই ফুল বাগানে খেলাধুলা করতে গিয়েছিলাম সারাদিন শুধু শক্তি নেই খেলাধুলা করলেই হবে তাহলে কি করব? তোমার চেহারা কেমন হয়েছে তুমি দেখেছো চলো আমি তোমাকে চান করে দেবো কি মা তোমার সাথে একটি কথা বলেছিলে আচ্ছা তারপর আর তুমি পরে বলবা আগে চলো আমি তোমাকে চান করে দেবো তারপর সত্যতা হবে একটি কথাই তো শোনা না কি কথা মা আমি যান তুমি রাত করবে না তো না তুমি বলো আমি রাগ করব না আমার সাথে অভিমান করবে না না করব না তাহলেই বলতে পারি বলছিলাম কি আমি জান আমি শকিদে নি সেই সানবন্ধ গাটি জিতে চাই চান করতে বেহলা তোমার এত বড় দুঃসাহস কি করে হলো তুমি কি করে ভাবলে আমি তোমাকে ওই সানবন্ধ গাটে চান করতে যেতে দেব ওই জানো আমি জান ওই সানবন্ধ গাটে দিয়ে অনেক জোয়ার তুমি সাতার জানো না মা আমি জান আমি বেশি জেলে কখনোই নামবো না আর সাথেই আমি সোকিকে নিয়ে যাব কিছুতেই না মা আমি তোমাকে ওই বনবন্ত গাটে কিছুতেই যেতে দেব না যাও না না মা আমি কিছুতেই যেতে দেব না যাও না কক্ষনো না এক এই সোকি মা কিটু বুঝিবো যেতে দেব না দিব না দেব না হাই গো মি তাই তোর রে ছ যাবে আর আসবে ঠিক আছে আর আমার তিনটি শর্ত আছে মা কি শর্ত আমি জান এক নাম্বার শর্ত হলো তুমি যাবে আর আসবে আর দুই নাম্বার শর্ত দুই নাম্বার শর্ত হলো তুমি গভীর জলে কখনো নামবে না আমি জান আমি বাকি কথা দিচ্ছি আমি বেশি জলে কখনো এই নামবো না আর তিন নাম্বার শর্ত হলো তুমি সাথে করে তোমার সখীদের নিয়ে যাবে আমি জান তোমার সবে কথাগুলো আমি অক্ষরে অক্ষরে পালন করে যাব কিন্তু আমার একটা কথা তোমার শুনতে হবে কি কথা মা শুনবে তো বলো বলো তুমি দিবে তারপর বলবো আমি আর তোমার কোনো আবদার রাখতে পারবো না মা তুমি কিন্তু আমাকে তিনটি আবদার করেছো আমি মেনে নিয়েছি তাহলে আমার একটি আবদার কেন তুমি মেনে নিবে না আচ্ছা ঠিক আছে বলো তোমার কি আবদার তুমি বলো তিনশো তি তোমাকে দিয়ে বিশ্বাস নেই আচ্ছা আমি দিব বলছি তো তিন সত্যি বলো না ঠিক আছে তিন বলছিলাম কি আমি জান তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই না মা ওই মাটির কলসি আমি তোমাকে দিতে পারবো না ওটা যে তোমার দাদুর হাতে গড়া মাটির কলসি আমি তো দিতে পারবো না তা কি হয়েছে আমি জান তুমি যে ওটা ভেঙে ফেলবে মা আমি জান আমি বেহুলা তোমাকে কথা দিচ্ছি আমি অনেকটাই বড় হয়েছি এই কলসিটা আমার কমোরা আমি রাখতে পারবো আমি জান তোমার কলসি তোমাকে ফিরে দিলেই তো হয় না আচ্ছা ঠিক আছে এত করে যখন বলছো যেমনটি নিয়ে যাবে তেমনটি যেন ফিরে এনে দাও ঠিক আছে আমি জান মা দিবি তো শকি আমার কলিস্টন নিয়েছো তো আর একটা কথা ভুলিয়ে গেছিলাম কি মা তুমি তো জানো আমি বাবাকে থেকে অনেক ভয় পাই